সাগু সুজি সিমুই খেয়ে করেছি আয়েস, আজ খাবো গোবিন্দভোগ চালের পায়েস। জগন্নাথের নাম নিয়ে সবাই ভালো থেকো, আজকের রেসিপিটা আগাগোড়া দেখো। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি পায়েসের রেসিপি নিয়ে এসেছি, তোমাদের সবাইকে চ্যানেলে স্বাগত। তোমরা সবাই দেখতে থাকো আমি কিভাবে করি। প্রথমে দুধ, গুঁড়ো দুধ নিয়েছি, জল দিয়ে একটু গরম করে গুলে নিলাম। আজ আমার কাছে লিকুইড দুধ নেই, তোমরা লিকুইড দুধও ব্যবহার করতে পারো। প্রথমে কড়াটা বসিয়ে নিয়েছি, তাতে দিয়েছি ঘি। ঘিটা গলে গেলে আমি এখানে একটু লবঙ্গ নিয়েছি, একটু দারচিনি আর এলাচ তাকে ফোড়ন হিসেবে দিয়েছি, আর দিয়েছি তেজপাতা। এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি গোবিন্দভোগ চালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, সেইটা দিয়ে এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার বেশ ভালোভাবে নাড়া হয়ে যাওয়ার পর যখন একটু ঝরঝরে মতো হয়ে আসবে, তখন আমি ওই যে দুধটা গরম করে তরল করে বানিয়ে রেখেছিলাম গুঁড়ো দুধটা, ওটা ঢেলে দেব। বন্ধুরা, তোমরা লিকুইড যে দুধ, গরুর গাই দুধ বা এমনি থলি প্যাকেটে যে দুধ, সেই দুধও গরম করে আগে থেকে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবে, আর গুঁড়ো দুধটা তার মধ্যে পরে যোগ করে দিতে পারো। এই দেখো আমি কেমন সুন্দর দিয়ে দিলাম। দিয়ে এবার ওটা সেদ্ধ হবে, ততক্ষণ অবধি আমি ঢাকা চাপা দিয়ে নেড়ে রান্নাটা করব। আর বন্ধুরা, জলের অভাব হয়ে যায় পরে, কেননা চাল সেদ্ধ হতে হতে দুধটা উড়ে যায়, সেই জন্য একসাথে আমি কিছুটা জলও দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, যখন দেখলাম আমি সেদ্ধ হয়ে এসেছে চালটা, তখন সামান্য লবণ যোগ করে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। লবণের সাথে প্রয়োজন মতো চিনিও যোগ করে দেব। চিনির পর যতটা চিনির দরকার দিয়েছি, কিছুক্ষণ পরে কাজু আর আমন্ড বাদামের কুচি সেটাও ঢেলে দিয়েছি ওর মধ্যে। তারপর আবার ঢাকনা চাপা দিয়ে ওটা সেদ্ধ হতে দিয়েছি ভালোভাবে। বন্ধুরা, আজকে আমি কিশমিশের কোনো ব্যবহার করিনি, তোমরা অবশ্যই কিশমিশ ব্যবহার করো, কিশমিশ দিলে পায়েসটা খেতে বেশি ভালো লাগে। বন্ধুরা, আজকে রথযাত্রা, শুভ রথযাত্রা, তোমাদের সবাইকে শুভকামনা জানাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। বন্ধুরা, এই উল্টো রথ পর্যন্ত এই রথযাত্রার দিন আমরা সবাই আনন্দ সহকারে পালন করি, স্পেশাল সপ্তাহ। এই সময় বিভিন্ন জন বিভিন্ন রকম মিষ্টি খাদ্যদ্রব্য বানায়, আমিও চেষ্টা করব তোমাদের জন্য কিছু করার। দেখো পুরো জলটা শুকিয়ে, দুধটা শুকিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে, টকবক করে ফুটছে। তারপর আমি নাবিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি সার্ভ করে দিয়েছি সুন্দরভাবে কেশরের পাপড়ি দিয়ে সাজিয়ে। লুচি আর তরকারির সাথে আমি সকালে জলখাবার হিসাবে আজকে এই রেসিপিটি বানিয়ে তোমাদের দেখালাম। আর রথযাত্রা স্পেশাল সপ্তাহ চলছে এখন, এই সময় গোবিন্দভোগ চালের পায়েস খেতে খুবই ভালো লাগে। গোবিন্দের নাম নিয়ে আজকে আমি রেসিপিটি বানিয়েছি। সকালের নাস্তা হিসাবে তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। ধন্যবাদ।